দৃষ্টি আকর্ষণ করবেন। ফুটবল খেলা গ্রাম থেকে কিন্তু থাকতেছে না, শুধু একটা কারণে, আমাদের সহযোগিতার অভাব, বিশেষ করে প্লেয়ারদের, পরিচালকের সহযোগিতার অভাবে খেলাটা কিন্তু উঠে যাওয়ার পর্যায়ে। কোনো জায়গায় খেলা শেষ নামতেছে না, খালি খালি গন্ডগোল হয়। কিন্তু এটা তো খেলা, আমরা এই খেলাটা সর্বোচ্চ সম্মান করবো, এই খেলাটাকে বোঝা রাখা, আর কিছু না। শুধু এইটুখানি বক্তব্য। আর আমার, আমি খুব ছোটবেলাতে বাঁশি দিচ্ছি, যদিও আমি ভালো রেফারি না, আমার তিরিশ বছর চলতেছে বাঁশি দেওয়ার জব, মানে একটা জব যদি ধরি তিরিশ বছর পরে সে রিটায়ার্ড করে, তা আমি হয়তো আর বাঁশি দেবো না, আজকে আমার শেষ বাঁশি দেয়, এরকম একটা ইচ্ছা আছে, কারণ আমার আজকে তিরিশ বছর শেষ হয়ে যাচ্ছে বাঁশি দেওয়া। আমি এই পর্যন্ত ফাইনাল খেলা বাঁশি দিয়েছি পঁচিশটার উপরে, ভালো খেলা। আর যা হোক সব মিলিয়ে আমি ভালো বাঁশি দিতে পারি না, তবুও আপনাদের সঙ্গে থেকে আনন্দ করতে পারি। আমি আনন্দ করবো আপনাদের সঙ্গে, আজকে দর্শকদের আনন্দ দেবো। হ্যান্ড ফাউল আপনারা নিজেরা সংবরণ করবেন। এক, দুই, আমি নিরপেক্ষতা হারাবো না, আমার আর পাওয়ার কিছু নেই আমার জীবনে। আমি গ্রামে থেকে চব্বিশ ঘন্টা ইন্টারনেটে থাকি, আমার কেউ ঘুষ দিয়ে কিনতে পারি পারবে না। আমি নিরপেক্ষ, আমার ভুল হতে পারে, নিরপেক্ষ হয়েও মানুষের ভুল হয়, সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আপনারা আঠারো জন আর আমি এক, তবে আশা করি ঠাকুর আমাকে ভুল করাবে না। সবাইকে ধন্যবাদ, আপনারা সুন্দর খেলা করুন, খেলা দেখবেন। হ্যাঁ।